চারিধারে স্নিগ্ধ বনভূমি। সুরম্য এক সন্ধ্যায় শীতল দিঘির পাড়ে আধো মুখে বসে আছে এক নারী। মৃদু মৃদু বাতাস ছুঁয়ে যাচ্ছে তার আজানুলম্বিত কেশরাশি। নিমীলিত আঁখিতে এক অপার্থিব সৌন্দর্য। সেই আলোক সামন্যার মেদহীন দেহবল্লরী থেকে ছুঁয়ে ছুঁয়ে পড়ছে অমৃত সুধা। হিরণাক্ষী, গোলাপি ওষ্ঠ, মরাল গ্রীবা, পিন্নোন্নত পয়োধর, ক্ষীণ কোটি অপরূপা আম্রপালির লাবণ্যের পাশে আজ লাজুক মাধবীলতাও দীপ্তিহীন। অপরাহ্ন সমাগত, পাখিরা ফিরে চলেছে নীড়ে। দূরে মন্দির প্রাঙ্গণে বেজে উঠল শঙ্খধ্বনি। দিঘির অরণ্য সবুজ জলে বিম্বিত সেই মোহিনী মূর্তির সুচারু ভাস্কর্য। মোহবিষ্ট আম্রপালী ধীরে ধীরে নেমে এলো মন উদাস করা সেই প্রতীক্ষিত হেমন্ত রাত। চারিদিকে মিষ্টি ফুলের মাতাল গন্ধ। সখীরা আম্রপালিকে সাজিয়ে তুলল পুষ্প সাজে, রক্তচন্দনে, অলক্ত রাগে। আম্রপালির অন্তর্মহল জুড়ে তখন শুধুই তার আশৈশব প্রেমিক অনিন্দ্য সুন্দর পুষ্পকুমার। অদ্বিতীয়া আম্রপালী যেন অধরা মাধুরী। তাকে অনুভব করা যায়, কিন্তু স্পর্শ করতে স্পর্ধা লাগে। তবুও প্রতি রাতে অপ্সরা নিন্দিত দেহকে ভোগের বাসনায় উচ্ছৃঙ্খল হয়ে ওঠে বহু পুরুষের উদগ্র দৃষ্টি। চারিধারে কামার্ত পুরুষের লালায়িত কামনার ভিড়ে পুষ্পকুমারের নির্মল প্রেম যেন বানভাসী সাগরের উচ্ছ্বাস। নীলাভ আকাশে এক অমৃত জ্যোতির্বলয়। মধ্যরাতের আকাশগঙ্গায় সপ্তর্ষি মণ্ডলকে সাক্ষী রেখে সেই পুষ্পকুমারের সাথে আজ আম্রপালির বিবাহ বন্ধন। হঠাৎ হঠাৎ প্রিয় সখী বয়ে নিয়ে এলো দুঃসংবাদ। তার হাতে পুষ্পকুমারের উত্তরীয়, তাতে লেগে আছে শরীরের তাজা রক্তের দাগ। বৈশালী রাজা মনুদেবের ষড়যন্ত্রে নিহত কুমার।
উত্তরীয় বুকে জড়িয়ে আর্তনাদ করে উঠল আম্রপালী। নিমেষে অন্ধকার হয়ে গেল চারিধার। ধূলি শয্যায় লুটিয়ে পড়ল বধূ সাজে সজ্জিত আম্রপালী। দুদিন পর যখন সংজ্ঞা ফিরল, তখন আম্রপালির ভাগ্য নির্ধারণ সম্পূর্ণ। রাজপুত্র, মন্ত্রীপুত্র, বণিক পুত্র, উচ্চবিত্ত সকলেই আম্রপালির কৃপা প্রার্থী। স্বীয় অধিকারের দাবিতে তারা সকলেই অসি যুদ্ধে রত। তাই গণরাজ্য বৈশালীর শান্তি রক্ষার্থে রাজা মনুদেবের নির্দেশে নৃত্য ও 64 কলায় পারদর্শী নটী আম্রপালিকে করা হল বহু ভোগ্যা নগরবধূ। নগরের দক্ষিণে নির্মিত হল স্বর্গের আলোকপুরীর মতো মর্মর প্রস্তর নির্মিত অসামান্য প্রমোদ ভবন। আত্মভিমানী আম্রপালী শর্ত দিলেন, তার নৈশযাপনের সঙ্গী নির্ধারণ করবেন স্বয়ং তিনি। হয়তো আগুন লগ্নেই তপ্ত কাঞ্চন বর্ণা মেয়েটির জন্ম, তাই সেই রূপের অঙ্গারেই পুড়ে ছারখার হয়ে গেল মেয়েটির নরম তিতিরের মতো হৃদয়। ক্লান্ত দু চোখে ঔদাসীন্য মেখে প্রতি রাতে মন্দিরা, মৃদঙ্গ আর নূপুরের সম্মিলিত ধ্বনিতে ঝড় তুলত সেই নারী উন্মত্ত শরীরী বিহঙ্গে। অবসন্ন শরীর সহ্য করত হৃদয়হীন নিত্য নতুন অভিজাত পুরুষের লাম্পাঠ্য। আম্রপালির দুরন্ত শরীরী আবেদনে উন্মাদ হলেন বহু রথী মহারথী। ভোগের বাসনায় ক্ষিপ্ত হলেন মগধ শ্রেষ্ঠ তেজদীপ্ত বিম্বিসার থেকে তার পুত্র অজাতশত্রু। শ্মশানের চিতাভস্ম মেখে প্রত্যেকেই বাসনা চরিতার্থের নগ্ন প্রতিযোগিতায় উন্মত্ত। কিন্তু আম্রপালির অন্তর্মহল ছুঁয়ে দেখল না কেউ। অজানিত গন্তব্যে হারিয়ে যেতে যেতে হঠাৎ আম্রপালি দেখতে পেলেন মুণ্ডিত মস্তক, গেরুয়া বসন এক যোগী পুরুষ তার সম্মুখে বৃক্ষ ছায়ায় ধ্যান তন্ময়। মেঘমুক্ত আকাশে যেন রাশি রাশি আলোকপুঞ্জ। তিনি যেন পেলেন তার ঈপ্সিত আলোর ঠিকানা।
আম্রপালী মগ্ন হলেন সত্য আর সুন্দরের উপাসনায়। ভিখারিণী বেশে এসে দাঁড়ালেন সেই সৌম্য শ্রমণের পদপ্রান্তে। বললেন, গ্রহণ করুন আমার পূজা। হতে পারি আমি এক হীন নগণ্য নগরবধূ, কিন্তু অন্তরে স্নিগ্ধ পূজা আয়োজনটুকু তো মিথ্যা নয় প্রভু। আপনার চরণধুলিতে ধন্য করুন আমার কুটির। স্মিত হেসে উঠলেন ভিক্ষুক। আম্রপালী তার পদপ্রান্তে বসে দৃঢ় কণ্ঠে বলে উঠলেন, ইহ জগতের সমস্ত ভোগ মায়া ত্যাগ করতে আমায় সাহায্য করুন শ্রমণ। এক অনাবিল শান্তির আশ্রয় আমাকে দিন প্রভু। শরণাগত বুদ্ধ বললেন, তা তো সম্ভব নয়। তুমি যে নগণ্যটি, সংঘের পবিত্রতা শুচিতা নষ্ট হবে যে। আগুন জ্বলে উঠল আম্রপালির দৃষ্টিতে। সচিৎকারে বলে উঠলেন, এক সামান্য নারীর উপস্থিতি যদি সন্ন্যাসের অন্তরায় হয়, তবে তা কিসের সন্ন্যাস? ভোগ মোহ বাসনার ঊর্ধ্বে উঠে আত্মসমাহিত হওয়াই তো সন্ন্যাসের মূল মন্ত্র। তা যদি না হয় তবে ধিক এই সাধনা, এই নগরবধূর কিসের দায়? স্মিতহাস্যে আম্রপালির মস্তক স্পর্শ করলেন মহাবোধি। আম্রপালির শরীর দিয়ে বয়ে গেল যেন অনাবিল শান্তির চোরাস্রোত। আভূমি নতশির হয়ে তিনি চরণ স্পর্শ করলেন মহামতি বুদ্ধের। মৃদু হেসে বলে উঠলেন তথাগত, কল্যাণ হোক তব কল্যাণী। রাশি রাশি শ্বেতপুঞ্জ ঝরে পড়তে লাগলো বৃক্ষ প্রান্তরে। আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল মহামুক্তির মন্ত্রোচ্চারণে।